টুকুর টুকুর চোখ ঘুরিয়ে আমায় ফলো করে।
তারকাদের গোপন গ্রুপের স্ক্রিনশট ফাঁস, অরুণাকে যা বললেন পরীমণি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আলো আসবেই নামে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের কথোপকথনের কয়েকটি স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। মঙ্গলবার 3 সেপ্টেম্বর দুপুরে গ্রুপের কয়েকটি স্ক্রিনশট প্রকাশ্যে আসার পর সমালোচনার ঝড় উঠেছে। এই গ্রুপটিতে মূলত কয়েকজন আওয়ামী লীগ নেতা ও দলটির ঘনিষ্ঠ হিসেবে পরিচিত শিল্পীরা ছিলেন। ছড়িয়ে পড়া হোয়াটসঅ্যাপের স্ক্রিনশটে দেখা গেছে, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত ও সাবেক সংসদ সদস্য চিত্রনায়ক ফেরদৌসের নেতৃত্বে আলো আসবেই নামক একটি গ্রুপে কথোপকথন করেছেন তারা। এতে অভিনেত্রী অরুণা বিশ্বাস, সোহানা সাবাকে ছাত্র আন্দোলনের বিপক্ষে দেখা যায়। যেভাবেই হোক শিক্ষার্থীদের আন্দোলন থামার পক্ষে মতামত দেন তারা। আবার অরুণা বিশ্বাস পরামর্শ দেন শিক্ষার্থীদের ওপর গরম পানি ঢালার। এমনকি গ্রুপটিতে জনপ্রিয় নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়েও কথা বলতে দেখা গেছে গ্রুপ সদস্যদের। এ গ্রুপে আরও ছিলেন অভিনেত্রী শামীমা তুষ্টি, চিত্রনায়ক রিয়াজ, অভিনেতা সাজু খাদেম। আর ছড়িয়ে পড়া স্ক্রিনশটে অভিনেত্রী সুইটি, সোহানা, অরুণা বিশ্বাস সহ কয়েকজনকে সক্রিয় দেখা গেছে। এছাড়াও গ্রুপে ছিলেন অভিনেত্রী জ্যোতিকা জ্যোতি। এদিকে আন্দোলনকারীদের উদ্দেশ্যে অভিনেত্রী অরুণা বিশ্বাসের গরম জল দিতেই হবে কথায় ঘৃণা উগরে দিয়েছেন পরীমণি। নিজের ফেসবুক পেজে তিনি লিখেছেন, অমানুষ, হিংস্র, লোভী। এত হিংসা নিয়ে কখনোই শিল্পী পরিচয় বহন করতে পারেন না আপনি। ধিক আপনাকে, থু। মুহূর্তেই তার এই মন্তব্য ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। এমি সরকার নামে একজন লিখেছেন, ক্ষমতার জন্য মানুষ কতটা নিচে নামতে পারে, ধিক্কার জানায় এসব মানুষদেরকে। বিনোদন জগতের সব খবর পেতে চলন্ত পথিক পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন।